আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, বিজিবির বাধা। এদিকে ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান। এরপর জানিয়ে দিব নগদে প্রশাসক নিয়োগ দিল বাংলাদেশ ব্যাংক। আরও জানিয়ে দিব ভান্ডারিয়ার সাবেক ওসি সহ ছয়জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। সর্বশেষ জানিয়ে দেব অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলায় শ্বেতপত্র প্রণয়ন করবে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নোয়াখালীর আদালতে দায়ের হওয়া রাষ্ট্রদ্রোহের করা মামলায় খালাস দিয়েছেন আদালত। বুধবার একুশে আগস্ট নোয়াখালী অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নোবান মহিউদ্দিন খালাসের এ রায় দেন। খবর বাসসের। আদালতের পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, এ মামলায় তারেক রহমানের নামে পাঠানো গ্রেফতারি পরোয়ানা ফেরত পাঠাতে চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন বিচারক। এর আগে গত রোববার আঠারোই আগস্ট বিকেলে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে বাদী অ্যাডভোকেট ওমর ফারুকের বিরুদ্ধে ঝাড়ু ও জোতা মিছিল করেছেন সুবর্ণচরের বিএনপির নেতাকর্মীরা। এ সময় ইউনিয়ন পরিষদ থেকে ওই চেয়ারম্যানকে বহিষ্কার সহ তাকে আইনের আওতায় আনার দাবিও জানানো হয়। সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, বিজিবির বাধা। আন্তর্জাতিক সীমান্ত আইন ভেঙে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী সীমান্তের শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। বুধবার আঠারোই আগস্ট দুপুরের দিকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে এ ঘটনা ঘটে। তবে গ্রামবাসী ও বিজিবির বাধায় কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ বন্ধ রেখেছে বিএসএফ। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, বেলা এগারোটার দিকে নিজেদের ভূখণ্ডের বাইরে এসে হাড়িপাড়া সীমান্তের আট নম্বর আন্তর্জাতিক পিলারের তেইশ থেকে ছাব্বিশ নম্বর সাব পিলার অংশে জিরো লাইন বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। বিষয়টি নজরে এলে বিজিবি বাধা দেয়। এ সময় স্থানীয় কিছু মানুষ ওই সীমান্তে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করে। এই অবস্থায় সেখানে অতিরিক্ত বিজিবি মোতায়েন করে সতর্ক নজরদারি করা হচ্ছে। অপরদিকে ওপারেও অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।
ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। জানা গেছে, সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই ভালো লেগে যায় সালমান এফ রহমানের। তারপর ছলে বলে কৌশলে তাকে ভাগিয়ে নেন সালমান। দেশে শেয়ারবাজার কারসাজিতে বছরের পর বছর আলোচিত সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির। নগদে প্রশাসক নিয়োগ দিল বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদে প্রশাসক নিয়োগ করেছে বাংলাদেশ ব্যাংক। আগামী এক বছর কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক বদিউজ্জামান দিদার নগদের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন। বুধবার একুশে আগস্ট বাংলাদেশ ব্যাংকের হিউম্যান রিসোর্সের ডিপার্টমেন্ট একের অভ্যন্তরীণ আদেশে এ তথ্য জানানো হয়েছে। আদেশে বলা হয়, কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে চট্টগ্রাম অফিসে কর্মরত পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদারকে প্রধান কার্যালয়ে বদলিপূর্বক হিউম্যান রিসোর্সেস ডিপার্টমেন্ট একে সংযুক্ত করে বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদে এক বছরের জন্য প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। এছাড়া প্রশাসককে সহযোগিতা করার জন্য নগদে আরও ছয় কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্টের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, যুগ্ম পরিচালক আনোয়ার উল্লাহ, পলাশ মণ্ডল, উপপরিচালক চয়ন বিশ্বাস, মোহাম্মদ আয়ুব খান এবং মতিঝিল অফিসের যুগ্ম পরিচালক আবু সাদত মোহাম্মদ ইয়াসিন। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, প্রশাসক দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে আগের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাতিল হয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংক দায়িত্ব নেওয়ার পর প্রতিষ্ঠানটির পুনর্নিরীক্ষা করতে হবে। এ কাজ শেষ করতে সময় প্রয়োজন হবে। এই সময়ে প্রতিষ্ঠানটির স্বাভাবিক সেবা চলমান থাকবে। ভান্ডারিয়ার সাবেক ওসি সহ ছয় জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। পিরোজপুরের ভান্ডারিয়া থানা পুলিশের সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান সহ ছয় জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করা হয়েছে। বুধবার একুশে আগস্ট দুপুরে ঢাকার সূত্রাপুর থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মিরাজ শিকদার বাদী হয়ে পিরোজপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন। আদালতের বিচারক সাদিক আহমেদ মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলায় বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ একরাম আলী মোল্লা ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অন্য আসামিরা হলেন ভান্ডারিয়া থানা পুলিশের তৎকালীন সহকারী উপপরিদর্শক হিরণ, ভান্ডারিয়া জয়বাংলা ঐক্য পরিষদ লীগের সভাপতি নাদিম শিকদার, উপজেলার ধাওয়া ইউনিয়ন আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক আবুল শিকদার, ভান্ডারিয়া উপজেলা যুবলীগের ত্রাণ বিষয়ক সম্পাদক মামুন শিকদার, উপজেলার ইকরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বাবু তালুকদার। অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলায় শ্বেতপত্র প্রণয়ন করবে সরকার। দেশের অর্থনীতিকে সুসংহতকরণে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা জানতে শ্বেতপত্র প্রকাশ করবে সরকার। বিভিন্ন অংশীদারদের সঙ্গে পরামর্শ ও অর্থনীতির প্রকৃত অবস্থা যাচাই বাছাই করে এটি প্রকাশ করবে সরকার। বুধবার একুশে আগস্ট রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে তা জানানো হয়েছে। এতে বলা হয়, দেশের অর্থনীতিকে সুসংহতকরণে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তার মধ্যে প্রধান হল অর্থনীতি পুনরায় সচল করার পাশাপাশি দীর্ঘদিন ধরে যেসব সমস্যা রয়েছে সেগুলো নিরসনে কাঠামোগত সংস্কার সাধন, নিয়ন্ত্রক প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বৃদ্ধি, দুর্নীতি দূরীকরণ, ব্যাংকিং ও আর্থিক খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, কর ও শুল্ক নীতির সংস্কার, বিদেশি বিনিয়োগ আকর্ষণ ইত্যাদি।